নড়াইল জমিদার বাড়ি এই অঞ্চল শুধু নয়, সারা বাংলাদেশের মধ্যে একটা অন্যতম জমিদার বাড়ি ছিল। জাকজাক্য যাই হোক, চাকচিক্য যাই হোক না কেন, তার প্রসার, তার পরিচিতি অনেক বেশি ছিল সেই জমিদার বাড়ির। এটা হচ্ছে শান বাঁধানো ঘাট, নদী, নবগঙ্গা নদীর তীরে। নবগঙ্গার এই অংশকে কি নড়াইল বলে কিনা একটু দেখতে হবে। সরি, নবগঙ্গার এই অংশকে চিত্রা বলে কিনা। এটা মা দুর্গা, অনন্য একটা মন্দির, অসম্ভব সুন্দর। এই পার্টটা কি নবগঙ্গা না চিত্রা? চিত্রা। মায়ের শ্রীচরণ দেখার সুযোগ হলো। মা দুর্গা। এটা হচ্ছে শ্রী শ্রী সার্বজনীন কেন্দ্রীয় দুর্গা মন্দির, বাধাঘাট, নড়াইল। সুন্দর একটা শিবলিঙ্গম, মা মনসার প্রতিকৃতি।
হ্যাঁ,
এটা যে কত সালের, সেই ঘাট এখনো আছে। অনিন্দ্য সুন্দর একটা শান বাঁধানো ঘাট। নড়াইলের জমিদার বাড়ি ছিল বাংলাদেশের মধ্যে অন্যতম একটা বাড়ি।
হ্যাঁ, জমিদারদের কি ইয়েরা আছে কিনা, বাচ্চা কাচ্চারা?
যদি জমিদার বাড়ির কেউ থাকতে পারে, একটু দেখে যেতে পারি।
চিত্রা নদী, নবগঙ্গা এখানে এসে চিত্রা নাম ধারণ করেছে। স্রোতটাও যথেষ্ট, অনেকখানি স্রোত এখানে, ভয় করে। এ পাশে আবার আর একটা বাঁধানো ঘাট, এটা কেন কি জানি, বোধহয় এটা এখানে, এটাতে বোধহয় সবাই আর নামা নিষেধ কিনা প্রত্নতত্ত্ব হিসাবে। পাশেই আর একটা ঘাট বাঁধানো, এটা মনে হচ্ছে সরকারি তত্ত্বাবধানে বানানো, ধরন দেখে মনে হচ্ছে। এখানে একটা ছোট্ট দোকান দেখতে পাচ্ছি, খুব ছোট হলেও ভালো লাগছে। হ্যাঁ, জমিদার বাড়িটা কোথায়?
এটা এই গ্রামের সাইডে, এই পাশে একটা ভিতরের সাইডে।
মানে এখান থেকে আর একটু ভিতরে যেতে হবে। কি আছে ওখানে?
ওইখানে আপনার একটা জেলা প্রশাসকের একটা পার্ক করছে একটা, তারপর জমিদার বাড়ি আছে, একটা পুকুর আছে তার, এইটাই আছে এখানে।
হুম হুম। আর এটা হচ্ছে পুরানো ঘাটটা, কিন্তু ওপাশে আবার আরেকটা ঘাট কে করেছে? সরকার?
এটা সরকার থেকে করছে।
আর এখানে কেন স্নান করা নিষেধ কিনা?
না, এটা নিষেধ ওইখানে।
এটা প্রত্নতত্ত্ব হিসেবে রেখে দিয়েছে যাতে নষ্ট না হয়।
জি, এটা প্রত্যয় হিসাবে করছে আর কি।
ঠিক আছে। জমিদার বাড়ি এখান থেকে কত দূরে পড়বে?
এখান থেকে আপনার 2-3 কিলো।
2-3। ওই যে পুরানো যে বাড়ি দেখতে পাচ্ছি, এটা কি সেই সময়ে কোনো বাড়ি?
না না, এটা হলো আপনার স্থানীয় মানুষের বাসা।
ও, এরা ইচ্ছা করে লাল লাল রং করেছে জমিদারির ইয়ে দেখাতে, মানে ওই ঐতিহ্যটা আনতে, না?
জি জি।
এটা হতে পারে। এটা জমিদার বাড়ির সেই ঘাটের চমৎকার নান্দনিক একটা মন্দির, মন্দিরের চূড়া, চূড়ায় মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর ভাবে ফুটিয়ে তুলতে পেরেছে। স্মৃতি মনে পড়ে যায়। আমার ছোটবেলায় বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম ক্লাস 7-এ যখন পড়ি, প্রায় এখান থেকে বোধ হয় 20-30 মাইল, 30 কিলো টিলো হবে নাকি 25 কিলো হেঁটে চলে এসেছি শুধু এই ঘাট দেখার জন্যে, এখানকার পূজা দেখার জন্যে। সেই স্মৃতিবহুল জায়গা এটা। ভালো লাগলো অনেকদিন পর এখানে আসার সুযোগ পেয়ে। আর আরও ভালো লাগলো যে এখানে মায়ের মন্দির, এখানে শিবলিঙ্গ, এটা খুবই ভালো একটা জায়গা। আর নবগঙ্গা নদীটা এখানে চিত্রা নাম ধারণ করে এসছে, এটা খুব।
ঘাটের এখানে একটা, এটা বোধহয় বোধনতলা হবে, যে সুন্দর করে বাঁধানো, দুর্গাপূজায় যে বোধনতলাটা লাগে, এটা বেল গাছ। এই ঘাটের পাশেই ঐতিহ্যবাহী নড়াইল ভিক্টোরিয়া কলেজ। এই যে কলেজের বাইরের দিকটা, এখানে দেখতে পাচ্ছি গ্রেট শিল্পী গোষ্ঠী, মূর্ছনা সঙ্গীত নিকেতন, সরগম সঙ্গীত, বিভিন্ন ধরনের সঙ্গীতের অংশ। এপাশে সফটটেক, ছায়ানট। এর পিছনটাতেই নড়াইল ভিক্টোরিয়া কলেজের মূল ভবনগুলো। এই যে পিছনটা দেখা যাচ্ছে, এর ভিতরে অন্য কোনো দিন সময় পেলে তখন আমরা দেখব। আজ এই পর্যন্তই। যারা সাথে ছিলেন তারা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করা, লাইক কমেন্ট করা, এটা আমাদেরকে উদ্বুদ্ধ করবে। সদর পুলিশ ফাঁড়ি। দাদার এখানে বসে চা খেয়ে গেলাম। দাদা ধন্যবাদ। হ্যাঁ, চলে যাচ্ছি, ভালো থাকবেন। হ্যাঁ, নমস্কার। নমস্কার। ঠিক আছে।